বাংলার ইতিহাস পরিবর্তনকারী পলাশির যুদ্ধের ধারণা কম বেশি সকলের জানা আছে। এই যুদ্ধের করুণ পরাজয়ের পরে বাংলার সে স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলা ও তার পরিবারের সদস্যদের করুণ পরিণতির কথা সবার জানা। কিন্তু কি কখনো কি ভেবে দেখেছেন নবাব সিরাজউদ্দৌলার বংশের কেউ কি জীবিত ছিল কিনা? তার বংশের ধারা কি সেখানেই শেষ হয়ে গিয়েছিল? ঠিক কি হয়েছিল নবাব সিরাজউদ্দৌলা ও তার বংশধরদের? তার যে এক পুত্র সন্তান ছিল সে খবর কি কেউ রাখে? তো চলুন আজকে আমরা সিরাজউদ্দৌলার পুত্র সম্বন্ধে একটু জেনে নিব। বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ধন্যবাদ বন্ধুরা, আমার চ্যানেলে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি লাইক ও শেয়ার অবশ্যই করবেন ও চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং আমাকে সাপোর্ট অবশ্যই করবেন। সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশির যুদ্ধে নবাব সিরাজদৌল্লা পরাজয়ের কাহিনী কারো অজানা নয়। ঠিক তেমনি মীর মদন ও মোহনলালের কথাও সবাই জানি। মোহনলাল ছিলেন নবাব সিরাজদৌল্লার একজন পেশকার। প্রভাবের দিক দিয়ে তিনি প্রধানমন্ত্রীর সমান দায়িত্ব পালন করতেন। সিরাজদৌল্লার সঙ্গে মোহনলালের সখ্যতা ছিল। মোহনলালের বোনের নাম মাধবী। অসম্ভব রূপবতী এই কন্যাকে সবাই হীরা বলে ডাকতেন। কাশ্মীর থেকে আগত হীরা রূপের মুগ্ধ হলেন সিরাজউদ্দৌলা। মোহনলালের বোন হীরার সঙ্গে সিরাজউদ্দৌলার অন্তরঙ্গতা হলো। ক্রমে ক্রমে ঘনিষ্ঠতা বাড়ল। সময়ে অসময়ে সিরাজউদ্দৌলা ছুটে যেতেন হীরার কাছে। তিনি তখন মুর্শিদাবাদেই থাকতেন। হীরার গর্ভে সিরাজের এক ছেলে জন্মগ্রহণ করল। যথারীত হীরার কাছে যাওয়া বন্ধ করে দিলেন নবাব সিরাজউদ্দৌলা। তার ভিতর ভয়ঙ্কর ভয় কাজ করতে লাগলো। তিনি জানতেন বৃদ্ধ Nawab Alivardi Khan এই সংবাদ পেলে ভীষণ রাগ করবেন। সিরাজউদ্দৌলা হীরাকে সন্তানের কথা গোপন রাখতে বললেন, কোনোভাবেই যেন এই কথা আলীবর্দী খানের কানে গিয়ে না পৌঁছায়। চিন্তামুক্ত হতে পারলেন না নবাব সিরাজউদ্দৌলা। পুত্র বড় হচ্ছে, খবর বেশি দিন গোপন রাখা যাবে না। আলীবর্দী খান যে কোনো একদিন জেনে যাবেন। সিরাজউদ্দৌলা কিছুতেই নিজেকে অস্থিরতা কাটাতে পারলেন না। একদিন সকালবেলা সিরাজউদ্দৌলা হীরার কাছে এসে বললেন, পুত্রকে দাও, পিতা পুত্র ঘোড়ায় চড়ে ঘুরে আসি।
খুশি হয়েছিলেন হীরা। তিনি পুত্রকে নতুন কাপড়ে সাজিয়ে তুলে দিলেন সিরাজদৌল্লার হাতে। সিরাজদৌল্লা পুত্রকে নিয়ে গেলেন ফাঁকা মাঠের ভেতর। তাকে ঘোড়ার উপর বসিয়ে বেঁধে দিলেন। তারপর ঘোড়ার শরীরে তীর ছুঁড়ে মারলেন। তীরবিদ্ধ ঘোড়ার পিঠের উপর সিরাজদৌল্লা পুত্রকে নিয়ে তীব্র বেগে ছুটে চলল। খবর পেয়ে ছুটে এলেন হীরা। কিভাবে তিনি সন্তানকে বাঁচাবেন? হীরা ছুটে গেলেন ভাই মোহনলালের কাছে। মোহনলাল নিজ ঘোড়া ছুটিয়ে দিলেন সিরাজদৌল্লার ঘোড়ার যেদিকে গেছে সেই দিকে। তীরবিদ্ধ আহত ঘোড়া নাগাল পেয়ে তিনি ঘোড়া থামালেন। হীরার কোলে ফিরিয়ে দিলেন তার প্রাণপ্রিয় সন্তানকে। এই ঘটনায় ভীষণ ক্রুদ্ধ হলেন মোহনলাল। তিনি সিদ্ধান্ত নিলেন পরিবারের সবাইকে নিয়ে murshidabad ছেড়ে চলে যাবেন। আলীবর্দী খান খবর পেলেন। ঘটনা শুনে থমকে গেলেন আলীবর্দী খান। বহুদর্শী আলীবর্দী খান বুঝতে পারলেন এই সাহসী ও সৎ দেওয়ান সিরাজকে পরিত্যাগ করলে বিপদটা সিরাজেরই হবে। তিনি এই সমস্যা সমাধান করলেন। পরিস্থিতির চাপে হীরা ইসলাম ধর্ম গ্রহণ করলো। তার নতুন নাম হলো আলিয়া। সিরাজদৌল্লার সঙ্গে ইসলাম রীতিতে আলিয়ার বিয়ে হয়ে গেল। হীরাঝিল এই সিরাজ পত্নীর নামে। এখানে সিরাজ ও হীরার বিয়ে হয়েছিল বলে জানা যায়। পলাশিতে নবাব সেনাবাহিনী যখন বিভ্রান্ত ও বিপর্যস্ত, তখন মোহনলাল বুঝতে পারলেন ইংরেজ সৈন্যরা এবার নবাব সিরাজের পরিবারের সবাইকে আটক করবে। তারা সিরাজদৌল্লা আর তার বংশধরদের হত্যা করবে। মোহনলাল যুদ্ধক্ষেত্রে থেকে চলে এলেন। চারিদিকে তখন হই হুল্লোড়, বাঁচার আকুতি, হত্যা, চিৎকার। মোহনলাল ইংরেজ গুপ্তচরদের বিভ্রান্ত করতে রটিয়ে দিলেন তিনি যুদ্ধে আহত হয়েছেন। মোহনলালের যুদ্ধে জখম হওয়ার খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ল দ্রুত। মোহনলাল ছুটে গেলেন সিরাজদৌল্লার রাজপ্রাসাদে। তিনি সিরাজের শিশুপুত্রকে নিয়ে পালালেন। তার সঙ্গে রইল তার দুই বিধ্বস্ত সাথী বাসুদেব আর হরানন্দ। তারা পালাতে পালাতে আশ্রয় নিলেন ময়মন সিংহের বোকাইনগর দুর্গে। সাথী বাসুদেবের কাকা বিনোদ রায়ের কাছে শিশুটিকে রেখে তার নিরাপত্তার বিধান করলেন মোহনলাল। মোহনলাল সন্ন্যাসীর ছদ্মবেশে ময়মনসিংহের জমিদার শ্রীকৃষ্ণ চৌধুরীর বড় ছেলে কৃষ্ণ কিশোর চৌধুরীর কাছে গেলেন। তাকে ছয় বছরের শিশু সন্তানকে দত্তক নেওয়ার কথা বললেন। জমিদার শ্রী কৃষ্ণ চৌধুরীর দুই ছেলে কৃষ্ণ কিশোর আর কৃষ্ণ গোপাল। ছোট ছেলে কৃষ্ণ গোপাল দুইবার বিয়ে করলেও তার কোনো সন্তান হয়নি। কৃষ্ণ গোপাল সন্তান দত্তক নিতে রাজি হলেন। কৃষ্ণগোপাল শুধু জিজ্ঞেস করেছিলেন কার সন্তান।
মোহনলাল শিশু সত্যিকার পরিচয় গোপন করে বললেন, বাসুদেবের কাকা বিনোদ রায়ের দ্বিতীয় সন্তান। কৃষ্ণ কিশোর কিংবা কৃষ্ণগোপাল কেউ জানতে পারলেন না তারা সিরাজদৌল্লার পুত্রকে দত্তক নিচ্ছেন। কৃষ্ণগোপাল বিরাট অনুষ্ঠানের আয়োজন করলেন। পুত্র দত্তক নেওয়ার অনুষ্ঠানে তিনি জমিদারি সবাইকে নিমন্ত্রণ জানালেন। পুত্রের নাম রাখলেন যুগল কিশোর রায় চৌধুরী। এইভাবে নবাব সিরাজের পুত্র হিন্দুর পরিচয়ে বড় হয়ে ওঠেন। যুগল কিশোর রায়চৌধুরী জ্যাঠামশাই কৃষ্ণ কিশোর তত্ত্বাবধানে জমিদারির পরিচালনার অভিজ্ঞতা অর্জন করেন। ময়মন সিংহের এই জমিদারি পরিবারের পারিবারিক সূত্র হতে তার সম্পর্কে অনেক তথ্য পাওয়া যায়। এই পরিবার হতে প্রতি বছর মহাসমারোহে রথযাত্রা উৎসব হতো। ষোলোশো চৌষট্টি সালে রথযাত্রা এক দুর্ঘটনায় কৃষ্ণ কিশোর ও কয়েকজন মৃত্যুবরণ করেন। এরপরে সেই পরিবার রথযাত্রা নিষিদ্ধ হয়। যুগল কিশোর রায়চৌধুরী বিয়ে করেছিলেন ফরিদপুর জেলার ভট্টাচার্য বংশের রুদ্রাণী দেবীকে। তার গর্ভে হরকিশোর ও শিবকিশোর নামে দুই পুত্র সন্তান এবং অন্নদা, বরদা, মোক্ষদা, মুক্তিদা নামে চার কন্যা জন্মগ্রহণ করে। রুদ্রাণী দেবীর দুই পুত্র অল্প বয়সে মারা যায়। যুগল কিশোর দ্বিতীয় স্ত্রী হিসাবে গ্রহণ করেন পাবনার যমুনা দেবীকে। দ্বিতীয় পক্ষের তার প্রাণ কৃষ্ণনাথ নামে এক পুত্র সন্তান ছিল। যমুনা দেবী ও প্রাণ কৃষ্ণনাথ তার সাথে সিলেটে কাজল শাহ নামক স্থানে বাস করতেন। এখানে যুগল কিশোর নতুন জমিদারি কিনেছিলেন। সিলেটে তার দিনগুলো অন্যরকম ছিল। কারো সাথে তিনি মিশতেন না, এক প্রকার নিঃসঙ্গ জীবনযাপন করতেন। তার পুত্র প্রাণকৃষ্ণনাথ পরবর্তীতে জমিদারি গ্রহণ করেন। সিলেটের উন্নতির জন্য অনেক কাজ করেছিলেন প্রাণকৃষ্ণনাথ। সিলেটে বিখ্যাত যুগলটিলা আখড়া তিনি তৈরি করেন। কিছু কিছু সূত্রের মতে কোনো একভাবে যুগল কিশোর রায়চৌধুরী তার বংশ পরিচয় জানতে পেরেছিলেন এবং মৃত্যুর আগে নিজ পুত্রকে তা বলে গিয়েছিলেন। ইংরেজ শাসনামলে এই তথ্য গোপন রাখার উপর তিনি জোর দিয়ে গিয়েছিলেন। তিনি এই পরামর্শ দিয়েছিলেন যে তার বংশধরদের সবাই যেন সিলেটে না থেকে একটি অংশ পদবী পরিবর্তন করে শিলংয়ে চলে যায়। যুগল কিশোরের জীবনের শেষ দিনগুলো কাজল শাহতেই কাটে। মৃত্যুর আগে তার পুত্র প্রাণকৃষ্ণনাথকে অনুরোধ করেন তাকে যেন সমাধি করা হয়। আঠারোশো এগারো সালে যুগল কিশোরের মৃত্যু হয়। তার শেষ ইচ্ছা অনুযায়ী পারিবারিক জমিদারিতেই তাকে গোপন সমাধি করা হয়। পলাশির যুদ্ধের ফলাফল অন্যরকম হলে ইতিহাসের বাঁক পরিবর্তন হয়ে যেত। হয়তো যুগল কিশোর রায়চৌধুরী হতে পারতেন bangla, বিহার ও উড়িষ্যার পরবর্তী নবাব। ভাবতে সত্যি অবাক লাগে না।
নবাব সিরাজদৌল্লার মৃত্যুর পর তার পরিবারের কি হয়েছিল? বেশিরভাগ জায়গায় আমরা সেটা পাই। নবাব সিরাজদৌল্লাহ সঙ্গে তার সমাধি, তাকে কবর দেওয়া, তার মৃত্যুর সমস্ত কিছু আমরা জানতে পারি। কিন্তু তার যে এক পুত্র ছিল, সেই পুত্র সন্তান কোথায় গেল, কি পরিচয়ে বড় হলো, এই খবর আমরা কেউ রাখি না। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। ভিডিওটি এখানে শেষ করছি। জয় হিন্দ।